এই জুলাই মাসে আমরা আবারও দেখছি এই খুনিরা সারা বাংলাদেশে খুন বিশৃঙ্খলা তৈরি করা রাষ্ট্রের মধ্যে তার একটা অংশ হয়ে দাঁড়িয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, যারা এই খুনের রাজনীতি করতে চায় বাংলাদেশে, যারা এই বিশৃঙ্খলার রাজনীতি করতে চায় বাংলাদেশে, যে দস্যুতা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার বিপক্ষে যাবে, আমরা সাধারণ ছাত্র জনতা আবারও তাদের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা অবতীর্ণ হব, আবারও তাদের বিরুদ্ধে একটা অভ্যুত্থান ঘটানো হবে। এবং আজকে এই সমাবেশের মধ্যে দিয়ে বলতে চাই, এই জুলাই মাসে আমাদের অঙ্গীকার ছিল ফ্যাসিবাদের পতন এবং ফ্যাসিবাদের বিলোপ সাধন। কিন্তু আমরা চারিদিকে কি দেখতে পাচ্ছি? যে ইস্পাত কঠিন ঐক্যের মধ্যে দিয়ে জুলাইয়ের অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, ধীরে ধীরে সেই ইস্পাত কঠিন ঐক্য, জনতার যে ঐক্য, তা বিভাজনে পর্যবসিত হয়েছে। চারিদিকে বিভিন্ন দল মত, ভিন্ন মতের মানুষের উপরে হায়নার মতো আক্রমণ করছে, মানুষকে হত্যা করছে। গত 3 দিন আগে মিটফোর্ডের সামনে আপনারা ভিডিওতে দেখেছেন কিভাবে নৃশংসভাবে একটা মানুষকে পাথর দিয়ে মাথার উপরে আঘাত করতে করতে মেরে ফেলা হচ্ছে। এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড বাংলাদেশের মাটিতে আর হতে দেয়া যাবে না। যে মতেরই মানুষ হোক, এই দেশে ভিন্ন মতের উপরে কোনো আক্রমণ সহ্য করা হবে না।
অর্জন করে একটা ফ্যাসিজমের পাইতারাকে মুক্ত করেছি, কিন্তু তারপরে কি দেখলাম? এক দল যারা ছাত্র নামে পরিচিত তারা তকদিরে যুক্ত হয়ে গেল, আরেক দল দেখা গেল মব জাস্টিস করলো ধর্মের নামে, আরেক দল তো সন্ত্রাস বললো যে আমাদের রক্ত হিম শীতল, আমাদের চাই খাবার চাই, আমাদের টাকা চাই, অর্থ চাই, দৌলত চাই। আমি একটা উদাহরণের মাধ্যমে বলতে চাই, আমার এলাকা হচ্ছে বেনাপোল, আপনারা জানেন, সেখানে অনেক ধরনের অনিয়ম দুর্নীতি হয়। দুদিন গেলাম, দুর্নীতি অনিয়ম কিছুটা রোধ করলাম। তারপরে দেখা গেল সেখানে ফুটপাত থেকে শুরু করে সবকিছুই চাঁদাবাজি, সবকিছু দখল হয়ে গেছে। কিভাবে দখল হয়েছে? খাতা কলমে দখল হয়েছে। প্রত্যেকটা সংগঠন সেই স্টেক হোল্ডার নিয়েছে দুর্নীতি চাঁদাবাজের। ইভেন দেখা যাচ্ছে যে এর সাথে প্রশাসনও জড়িত। প্রশাসনের কাছে গেলাম, পুলিশের লোক বলছে আমি ছাত্র দলের অমুক দলের অমুক লোক ছিলাম। তো আমরা কার কাছে যাব? আমাদের যদি সিস্টেমেটিক অর্ডার না আসে, আমাদের যদি দেখা যায় যে প্রশাসন এভাবে বিকিয়ে যায়, আমাদের যদি দেখা যায় যে একটা সরকার, যেটা সরকার জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে এসেছে, সে সরকার কার্যকরী ভূমিকা না রাখতে পারে, তাহলে আগামী দিনে সংস্কার কিভাবে হবে? আগামী দিনে আরো কত রক্ত যাবে, আগামী দিনে আরো কত মেরুদণ্ডহীন মানুষের আমরা দেখা পাবো। ধন্যবাদ সকলকে।